হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। এখন তো বর্ষাকাল। বর্ষাকালে আমাদের বাগানে কি কি সবজি হয়েছে আজকে দেখাবো। বর্ষাকালের বাগান ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর কেন বললাম? কারণ বর্ষাকাল, আমাদের এখানে জোঁক থাকে, রক্ত খাওয়া জোঁক। আরও তো অনেক পোকামাকড়ের ভয় আছে। আর সুন্দর সুন্দর বললাম কারণ সবুজে ঘেরা বর্ষাকালের বাগান খুব সুন্দর। প্রথমে দেখিয়েছিলাম ওল গাছ, তারপর দেখো কি সুন্দর বড় বড় বিন ঝুলে আছে, হয়েছে উচ্ছে গাছ, কচু গাছ। এইগুলো মান কচু খুব ভালো ভালো বড় হয়েছে। আমার প্রায় উচ্চতা সমান হয়েছে ঢ্যাঁড়স গাছ। ওল গাছও প্রায় আমার উচ্চতা সমান বা বেশি বড় হয়েছে। এই যে ঝুলে আছে ঝিঙে গাছও হয়েছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। প্রথমে দেখছিলে কুঁদরি গাছ, ছোট ছোট কুঁদরিও হয়েছে।
এই উচ্ছে গাছে ছোট ছোট কি সুন্দর উচ্ছে ধরে আছে। এই এতটা পরিমাণ আমি ঢ্যাঁড়স তুলেছি। কচু গাছের পাতায় জল জমে আছে।
এটা হচ্ছে কচু পাতার জঙ্গল। আগে দেখিয়েছি। ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে আর কাদা মাটি জল, Mitul সঙ্গে আছে, তাই একটু ভয়ও লাগছে। তাড়াতাড়ি চলে যাব, কিছুই আর তুলবো না। রয়েছে পুঁই শাক। এই ওল গাছগুলা শুকলে ওই ভাদ্র মাসের দিকে হবে ওল। এটা হচ্ছে ঝিঙে গাছ। এই ঝিঙে গাছগুলো আষাঢ় মাস থেকেই হচ্ছে ঝিঙে। এই যে বলেছিলাম Mitul আমার সঙ্গে আছে। কলমি শাক রয়েছে। জঙ্গলে একদম ভর্তি হয়ে গেছে। বাড়ির সামনেই আছে আমাদের ঘরে পেয়ারা গাছ। একটা পেয়ারা গাছে পেয়ারা হয়েছিল, আর একবার ধরেছে। আর একটা পেয়ারা গাছে দেখছি পেয়ারাগুলো কালো পেপার দিয়ে ঢেকে রাখা হয়েছে। এবার বাগানে এসে দেখছি খুব সুন্দর করে অপরাজিতার ফুল হয়েছে, নীল অপরাজিতা ফুল।
তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার সবাই। হ্যাঁ, ভিডিওটি অবশ্যই জানাবেন কেমন হয়েছে।